আজকে বৃহস্পতিবার দিনত বা রাত্রে সুন্দর সুন্দর আল্লাহ তাআলার শক্তিশালী তিনটি গুণবাচক সিফতে নামের জিকির মাত্র এগারো বার করে যদি আপনারা করতে পারেন, ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের মনের যত বাসনা আছে পূরণ করে দিবে। যত ছাওয়া পাওয়া আছে একটা ছাওয়া পাওয়া অপূর্ণ থাকবে না। আমলটা আমি করাইয়া দিচ্ছি, এই জন্য হাতে পায়ে ধরে বলবো, আহারে কার আমল কখন কবুল হয়ে যায় তা কিন্তু জানা নেই। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন এবং ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ হয়ে আসুন আমরা আমলটা করে নেই। বিশ্বনবীর সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিল, ওগো নবীজি, প্রতি বৃহস্পতিবারে আপনি নফল রোজা রাখেন কেন? আল্লাহু আকবার। বিশ্বনবী সাহাবায়ে কেরামদের কথার উত্তরে বলেছিলেন, প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে বান্দার আমলনামা আল্লাহ তাআলার নিকট উপস্থাপন করা হয়, সুতরাং আমার আমলটাও তো ওই দিন উপস্থাপন করা হবে, আমার আল্লাহ তাআলা আমার আমল নামাটা দেখবে। সুতরাং আমি যদি রোজা অবস্থায় থাকি তাহলে আমার মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে, আমার উম্মতের মর্যাদাও আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই বৃহস্পতিবারের যে কত মর্যাদা, এই বৃহস্পতিবার দিন অথবা রাত্রে আল্লাহ তাআলার আকাশের দরজা খোলা থাকে, বান্দা বান্দি মন থেকে যদি ছাওয়ার মতো চাইতে পারে, একটা ছাওয়াও আল্লাহ তাআলা অপূর্ণ রাখে না। আল্লাহু আকবার। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ দিয়া বিশ্ব নবীর শিখানো একটি শক্তিশালী দুরূদ শরীফ আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। এরপরে আল্লাহ তাআলার তিনটি সুন্দর সুন্দর নাম এগারো বার করে ইনশাআল্লাহ আমরা আমলটা করব। মনে মনে বলি, ও গো আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। এই কথাগুলো অন্তরে ঝাগাই এবং ছাওয়া পাওয়াগুলো অন্তরে ঝাগাই, অবশ্যই মনের মধ্যে যা আমার থাকবে, আল্লাহ তাআলা ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, তিনি অন্তর্যামী, বান্দা বান্দির অন্তরে কি বাসনা রয়েছে, কি বাসতেছে, উদয় হচ্ছে, এটা আল্লাহ তাআলা জানেন। আসুন আমার সাথে সাথে দুরূদ শরীফটা তিনবার মন থেকে পাঠ করি। জাযাল্লাহু আন্না, বলেন জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, বলতে হবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এরপরে আসুন আমার আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর তিনটি শক্তিশালী সিফতি নামের জিকির এগারো বার করে করি। আল্লাহু আকবার, মন থেকে। এক নম্বরে আসুন এই সিফতি নামের জিকিরটা করি, ইয়া মুসাউয়িরু বলতে হবে, ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু। হাতের করের মধ্যে গনে অথবা তাসবিহ একটা হাতে নিয়ে গনেন, ইয়া মুসাউয়িরু, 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 ইয়া মুসাউয়িরু। এরপরে দুই নম্বরে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের একটি সুন্দর নাম মন থেকে এগারো বার পাঠ করি, ইয়া আলিমু বলেন, ইয়া আলিমু, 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 ইয়া আলিমু। এরপরে তিন নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি গুণবাচক সিফতের নাম, যে নামটাকে ইসমুল আজম বলা হয়। আল্লাহু আকবার। একদম মনের আশা পূরণ করার জন্য পিওর শক্তিশালী দোয়াই হলো ইসমুল আজম। অনেকেই বলেছেন এটা ইসমুল আজম, খুব মনোযোগ দিয়া পাঠ করুন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, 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 ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এবার আসুন আবারও শক্তিশালী সেই দুরূদ শরীফটা তিনবার পাঠ করে নিই। জাযাল্লাহু আন্না, খুব মনোযোগ দিয়া, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এবার আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। আল্লাহ তাআলা কার উসিলায় কার মোনাজাত কার জন্য কবুল করে এটা কিন্তু জানা নেই। অবশ্যই একজন আরেকজনের জন্য ইনশাল্লাহ দোয়া করি আমার সাথে সাথে, হতে পারে আপনাদের উসিলাও আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করতে পারে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ গো, আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। আল্লাহ আমরা জীবনের যৌবনের গুনাহ থেকে তওবা করছি, আর জীবনে কোনোদিন অন্যায় কাজে লিপ্ত হব না। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, পরিবার সংসারে একটার পর একটা বিপদ আপদ বালা মুসিবত লেগেই থাকে, দুঃখ কষ্ট হতাশার কোনো শেষ নেই।
ঋণগ্রস্ততার মধ্যে আছি, কামাই রোজগারে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা পয়সা আসে, আবারও টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে রয়েছি। আহারে, শেষমেশ তোমার শরণাপন্ন হয়েছি। আল্লাহ গো, তোমার বান্দা বান্দিদের মনের আশা তো তুমি জানো। আহারে, মনের যত নেক বাসনা আছে গো, এক্ষুনি তাদের মনের নেক বাসনাগুলো কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ, এখানে তুমি যারা হাতকে পছন্দ করো গো, তার হাতের খাতিরে আমাদের সকলের দোয়াকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। তোমার সুন্দর সুন্দর তিনটি সিফতে নামের জিকির আমরা করেছি। এই সিফতে নামের জিকিরের উসিলায় আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের মনের আশাকে কবুল এবং মঞ্জুর করে নাও। অনেকের চাকরি ব্যবস্থা হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমাদের কন্যা সন্তানদের বিয়ের ব্যবস্থা হচ্ছে না, উপযুক্ত পাত্রী আল্লাহ তুমি বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। এরকম ভাবে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলতে থাকুন না। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে আল্লাহ তাআলার আকাশের দরজা খোলা। যা বলবেন যদি মন থেকে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে বলতে পারেন, আহারে আল্লাহ তাআলা যদি আপনার কামাই রোজগারে বরকত দান না করে, সারাদিন মাথার ঘাম পায়ে পড়ে যাবে চেষ্টা প্রচেষ্টা করতে করতে। হয়তো দেখবেন আপনি নিজে অসুস্থ হয়ে গিয়েছেন, না হয় আপনার ছেলে মেয়েকে অসুস্থ হয়ে গিয়েছে, যে কোনো এক উসিলায় টাকা পয়সা আপনার শেষ হয়ে যাবে বরকত না হওয়ার কারণে। এই জন্যে আল্লাহ তাআলার কাছে একটা একটা করে আপনি চাইতে থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দা বান্দিদের মনের নেক বাসনাগুলো তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ গো, এই দুনিয়ার থেকে অন্ধকার কবরে যেদিন চলে যাব গো, কেমনে থাকবো অন্ধকার কবরে, যেখানে মা নাই বাপ নাই বন্ধু নাই রে বান্ধব নাই সাথী নাই রে বাতি নাই। আল্লাহ অন্ধকার কবরে তুমি নিজ হাতে বাতি জ্বালাইও। মদিনা তোমার বন্ধুর রওজা থেকে পরিষ্কার পথ করিয়া দিও। আল্লাহ আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গিয়েছে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ এখানে যারা যারা হাত তুলেছে প্রত্যেকের চাওয়া পাওয়া এক্ষুনি কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ গো, যেদিন মালাকুল মউত পাঠাইবারে ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা আমরা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ করতে পেরেছি। আরেকজন ভাই বোনকে আমলটা করানোর জন্য একটা শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ইসলামিক এই চ্যানেলে যুক্ত থাকুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো করুন, আমলগুলো শিখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।